কোনো রকম চালের গুঁড়া ছাড়াই শুধুমাত্র সুজি দিয়ে আজ আমি আপনাদের সাথে ঝটপট দুধ চিতই পিঠা রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো প্রথমেই একটা মিক্সিং বোলে এক কাপ নিয়ে নিচ্ছি সুজি। সুজিটা কাঁচা অবস্থাতে আছে, ভাজা না। ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি ময়দা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসাথে মিক্সড করে নিয়েছি। এবারে এক কাপ পানি দিয়ে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিব আর এই ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। আমি এখানে টোটাল আড়াই কাপ পানি ব্যবহার করেছি। তো পানিটা দিয়ে খুব ভালো করে এভাবে মিক্সড করে নিচ্ছি। তো খুব ভালো করে মিক্সড করা হয়ে গিয়েছে। এবারে একটা সাইডে এটা রেস্টে রেখে দিচ্ছি। প্রথমেই ক্যারামেল তৈরি করে নিব। একটা প্যানে এক কাপ চিনির হাফ দিয়ে দিলাম আর সামান্য কিছুটা পানি দিয়ে এবারে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আমি যেহেতু আর চিনি দিয়ে এই দুধ চিতই পিঠাটা রেডি করব, এজন্য এখানে আমি প্রথমে ক্যারামেল তৈরি করে নিয়েছি যাতে দুধের কালারটা সুন্দর আসে। এক লিটার দুধ জাল করে ঘন করে রেখেছিলাম, সেই দুধটা ঢেলে দিলাম। বাকি যে হাফ চিনিটুকু ছিল এই চিনিটুকু দিয়ে দিলাম। দুইটা দিয়ে দিচ্ছি এলাচ, এক টুকরো দিয়ে দিচ্ছি দারুচিনি। নেড়ে চেড়ে এই দুধের মধ্যে খুব ভালো করে একটা বলক তুলে নিতে হবে। আপনাদের দুধটা যদি আগে থেকে জাল করা না থাকে সেক্ষেত্রে দুধটা খুব ভালো করে জাল করে নেবেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো আমি এই দুধটা যেহেতু আমার আগে থেকে জাল করে ঘন করে নেওয়া, এই জন্য খুব বেশি জাল করার প্রয়োজন নেই। জাস্ট এক থেকে দুইটা বলক আসার পরে ঢাকনা দিয়ে ঢেকে এই প্যানটা একটা সাইডে রেখে দিব। এরই মাঝে সুজিটা খুব ভালো করে ভিজে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এই সুজিটা একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। সুজির ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে, একটু দেখে বুঝে নেন। চুলাতে একটা তাওয়া বসিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এক চা চামচ করে সুজির ব্যাটার এর ভিতরে দিয়ে দিলাম। আর খুবই তাড়াতাড়ি দেখবেন এটা কিন্তু হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, জাস্ট এক মিনিটের মধ্যেই হয়ে যায়। আর এই পিঠাটা বানাতে কিন্তু প্যানে কোনো তেল দেওয়ারও কোনো প্রয়োজন হবে না। আর পিঠাটা দেখেন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। প্যানটা খুব ভালো করে গরম করে যদি ব্যাটারটা দেন সেক্ষেত্রে এরকম অনেক ছিদ্র হবে। আর এই পিঠাটা দুধে ভেজানোর সাথে সাথেই দেখবেন কিছুক্ষণের মধ্যে খুব ভালোভাবে পিঠাগুলো ভিজে যাবে। তো হাতে যদি সময় কম থাকে আর চালের গুঁড়াও যদি ঘরে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সুজি দিয়ে এরকম ঝটপট খুবই তাড়াতাড়ি সুজির দুধ চিতই পিঠা ঘরেই তৈরি করে নিতে পারবেন। তো আগে থেকে যে দুধটা জাল করে রেখেছিলাম এই দুধের ভিতর থেকে এখন যে গরম মশলাটা ছিল গরম মশলাগুলো তুলে নিচ্ছি। দুধটা আমি আরও একবার চুলাতে একটুখানি গরম করে নিয়েছি, যেহেতু দুধটা একটুখানি ঠান্ডা হয়ে গিয়েছিল। এবারে এক এক করে সুজির পিঠাগুলো দিতে হবে আর স্প্যাচুলা দিয়ে একটু ডুবিয়ে দিতে হবে।
জাস্ট পাঁচ থেকে সাত মিনিট কিন্তু এই পিঠাগুলো ডুবিয়ে রাখলে এটা খুব ভালো করে ভিজে যাবে। এই পিঠাটা ভেজাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে খুব ভালোভাবে ভিজে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তো ফিরে এলাম পাঁচ মিনিট পরে, আর পিঠাগুলো এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনি আমার ভিডিওটি কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।